আজকে আমরা একটা অবিশ্বাস্য সত্যি ঘটনা নিয়ে কথা বলবো, একটা গোটা পর্বতমালাকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর গল্প। চলুন এই অসাধারণ কাহিনীটা শুরু করা যাক। ভাবতে পারেন, প্রায় ২০ বছর ধরে দেশের সুপ্রিম কোর্ট লড়ে গেছে শুধু একটা পাহাড়কে বাঁচানোর জন্য। এটা কিন্তু কোনো সাধারণ মামলা ছিল না, বলা যায় পরিবেশ রক্ষার এক বিরাট যুদ্ধ। শুধু তাই না, গল্পের আসল টুইস্টটা তো অন্য জায়গায়। যদি প্রধানমন্ত্রীর অফিস মানে পিএমও ঠিক সময় দুবার এগিয়ে না আসত, তাহলে আরাবল্লী পর্বতমালাটা হয়তো আজ আর থাকতই না। কিভাবে কোর্ট আর সরকার মিলে এই প্রায় অসম্ভব কাজটা করল, সেটাই দেখব আজকে। আচ্ছা, তাহলে মূল কথায় আসা যাক। এত লড়াই, এত কিছু, কিন্তু প্রশ্ন হল, আরাবল্লী পর্বতমালাটা আখির কেন এতটা জরুরি? দেখুন, আরাবল্লী কিন্তু শুধু কিছু পাথর বা পাহাড়ের সারি না, এটা পৃথিবীর সবচাইতে পুরনো পর্বতমালাগুলোর একটা, কোটি কোটি বছরের বয়স। আর এটা দিল্লি থেকে শুরু করে হরিয়ানা, রাজস্থান পর্যন্ত ছড়িয়ে আছে। তো এটার কাজটা কি? দেখুন, তিনটে বিরাট গুরুত্বপূর্ণ কাজ করে আরাবল্লী। প্রথমত, এটা থর মরুভূমিকে এগোতে দেয় না, একটা দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকে। দ্বিতীয়ত, এটা বৃষ্টির জল ধরে রাখে, মানে আমাদের গ্রাউন্ড ওয়াটার রিচার্জ করে। আর তৃতীয়, যেটা খুবই জরুরি, দিল্লি এনসিআরকে ভয়ঙ্কর ধুলোঝড় আর পলিউশন থেকে বাঁচায়, মানে আক্ষরিক অর্থেই এই অঞ্চলের লাইফলাইন বলতে পারেন। কিন্তু ভাবুন, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, অথচ এর ওপর বিপদও কম আসেনি। বছরের পর বছর ধরে চলেছে অবৈধ মাইনিং, মানে বেআইনি খনন, যখন যেখানে খুশি কনস্ট্রাকশন আর নির্বিচারে গাছ কাটা। এই সবের কারণেই প্রাচীন পর্বতমালাটা আক্ষরিক অর্থেই শেষ হয়ে যাচ্ছিল। আর ঠিক এখানেই গল্পে এন্ট্রি হয় প্রথম হিরোর। যখন প্রায় সবাই আশা ছেড়ে দিয়েছে, তখন এগিয়ে আসে ভারতের সুপ্রিম কোর্ট। ঘটনাটা শুরু ২০০২ সালে। সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়ে দিল্লি আর হরিয়ানার আরাবল্লী এলাকায় সব ধরনের মাইনিং, পাথর ভাঙা এইসব বন্ধ করে দেয়। কিন্তু এখানেই শেষ না। সেই থেকে আজ পর্যন্ত, মানে প্রায় ২০ বছর ধরে কোর্ট লাগাতার বেআইনি খনি বন্ধ করার অর্ডার দিয়ে গেছে আর রাজ্য সরকারগুলোকে বারবার মনে করিয়ে দিয়েছে যে পরিবেশ আইন মানতেই হবে। মানে সহজ কথায় বলতে গেলে, কোর্টের এই লাগাতার চেষ্টার জন্যই আরাবল্লীর একটা বড় অংশ আজও টিকে আছে। এই আইনি ঢালটা না থাকলে এটা হয়তো কবেই শেষ হয়ে যেত। কিন্তু গল্পে শুধু একজন হিরো নয়, আরেকজনও আছে, এবং বেশ অপ্রত্যাশিত একজন। চলুন দেখি কিভাবে প্রধানমন্ত্রীর অফিস অর্থাৎ পিএমও এই লড়াইয়ে একটা ডিসাইসিভ রোল প্লে করেছিল। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ২০১৪ সালে একটা প্ল্যান আনা হয় আরাবল্লীকে কনস্ট্রাকশনের জন্য খুলে দেওয়ার। সাথে সাথে পিএমও ইন্টারভিন করে আর পরিষ্কার বলে দেয় যে পরিবেশের নিয়ম ভাঙা চলবে না। আবার দেখুন, ২০২২-এ যখন হরিয়ানা সরকার চেষ্টা করে আরাবল্লীকে ন্যাচারাল কনজারভেশন জোন থেকে বাদ দেওয়ার, তখনও পিএমও এসে প্ল্যানটা আটকে দেয়। ব্যাপারটা শুনতে খুব নাটকীয় লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। ওই দুটো খুব গুরুত্বপূর্ণ সময়ে যদি পিএমও এগিয়ে না আসত, তাহলে আজ আরাবল্লীর ওই সবুজ পাহাড়গুলোর জায়গায় শুধু কংক্রিটের জঙ্গলই দেখা যেত। তবে ভাববেন না, গল্প এখানেই শেষ।
কোর্ট আর সরকারের এত চেষ্টার পরেও লড়াইটা কিন্তু এখনও থামেনি, বরং এটা একটা নতুন মোড় নিয়েছে। শুনলে অবাক হবেন, এখন নতুন বিতর্কটা শুরু হয়েছে যে কোনটা আসলে পাহাড় আর কোনটা পাহাড় নয়। মানে আরাবল্লীর সংজ্ঞাটা ঠিক কী হবে, আর এই সংজ্ঞার উপরেই কিন্তু নির্ভর করছে এর কতটা অংশ বাঁচানো যাবে আর কতটা যাবে না। আর এই কনফিউশনটা দূর করার জন্যই সুপ্রিম কোর্ট আবার ময়দানে নেমেছে। একটা স্পষ্ট সংজ্ঞা ঠিক করার জন্য একটা এক্সপার্ট কমিটিও তৈরি করা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন, লড়াইটা আজও চলছে। তাহলে এই পুরো ঘটনাটা থেকে আমরা কি শিখতে পারি? এর আসল মানেটা কি দাঁড়ায়? আসলে আমাদের এটা বুঝতে হবে, আরাবল্লি শুধু একটা পাহাড় না, এটা আমাদের জল, আমাদের বাতাস আর আমাদের ভবিষ্যৎ। কারণ এটা আমাদের জলবায়ুকে কন্ট্রোল করে, আমাদের জলের যোগান দেয় আর আমাদের বাতাসকে পরিষ্কার রাখে। এর ভালো মন্দের সাথে আমাদের সবার ভবিষ্যৎ জড়িয়ে আছে। একবার ভেবে দেখুন তো, যদি কোর্ট আর সরকার ঠিক সময়ে ওই পদক্ষেপগুলো না নিত, তাহলে আজ দিল্লি এনসিআরের পরিবেশ সংকটটা কোথায় গিয়ে দাঁড়াত? এখন যা অবস্থা, তার থেকেও কয়েক গুণ বেশি খারাপ হতো, এটা নিশ্চিত। কিন্তু সব কিছুর পরেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অতীতে যা হয়েছে তা অসাধারণ, কিন্তু ভবিষ্যতে যে নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, সেগুলোর সামনে দাঁড়িয়ে আমাদের আদালত আর সরকার কি আরাবল্লীকে একইভাবে রক্ষা করতে পারবে? এর উত্তরটা একমাত্র সময় দিতে পারবে।